এই মুহূর্তে যেহেতু অন্তর্বর্তীকালীন একটা সরকারের আমলে আছি, অন্তর্বর্তীকালীন সরকার এনি যে কোনো, মানে আমি জাস্ট আমাদের কারেন্ট সরকারের কথা বলছি না, যে কোনো অন্তর্বর্তীকালীন সরকার বাই it's very nature একটু দুর্বল হয়। কেন? কারণ এটা টেম্পোরারি একটা সরকার, অল্প সময়ের জন্য এসছে, স্পেসিফিক কিছু কাজের জন্য এসছে। সো এটা নর্মাল একটা বৃহত্তর সরকারের যে শক্তি থাকে সেটা তাদের থাকার কথা না। সো এটা তাদের সমালোচনা না, এটা জাস্ট এটা ফ্যাক্ট। ওই জায়গা থেকে অনেকেই হয়তো একটু আস্পর্ধা বা সাহস পায় অনেক কিছু করবার। এবং এখন যেটা হয়েছে আমরা বড় দাগে দেখছি, অনেক শক্তি তো আছে যারা দেশ, সরকার ব্যবস্থাকে অস্থিতিশীল করতে চেষ্টা করবে। যাদের পতন হয়েছে 16 বছর ক্ষমতায় বা 15.5 বছর ক্ষমতায় থাকার পর হঠাৎ করে পতন হয়েছে, তাদের সবাইকে তো আর আমরা সরিয়ে ফেলতে সক্ষম হইনি, তাদের সবাইকে আইনের বিচারের আওতায় আনতে সক্ষম হইনি। এখনো রেগুলার আমরা নিউজ রিপোর্টও দেখি, নিজেরাও জানি যে সরকারি বড় বড় সব দপ্তরেই তাদের সহযোগী, ওই সরকার, আগের সরকারের সহযোগী অনেক লোকজন রয়ে গেছে। আগের সরকার লক্ষ লক্ষ কোটি টাকা লুট করেছে, সেগুলো সব তো রাতারাতি হারিয়ে যায়নি। তো তারা তো ওগুলোও ব্যবহার করবে যেন তাদের নিজেদের পুনর্বাসনের কোনো একটা ব্যবস্থা করা যেতে পারে।
সেটিও হতে পারে।
সো এই যে এই ধরনের এত অস্থিতিশীল করার মতো ফোর্সেস যখন দৌড়ে বেড়াচ্ছে, সরকারের অবস্থান যখন কিছু দূর দুর্বল, তখন এই যে এই ধরনের মঞ্চ আবার জেগে ওঠা, এটা আসলে খুব বেশি আশ্চর্যজনক জিনিস না।